পারুলকে নিজের মেয়ে বলে মেনে নিল সৌমিত্রবাবু। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিরিন কিছুতেই জেলে যেতে চায় না, তাই বারবার করে প্রতিবাদ করতে থাকে। সৌমিত্রবাবু বলে, কি হলো অফিসার, আপনি দাঁড়িয়ে আছেন কেন? নিয়ে যান। আমি আমার মেয়ে আর আমার স্ত্রীর দুজনেরই শাস্তি চাই। তারা যে অন্যায় করেছে তাদের শাস্তি পাওয়াটাই দরকার। এরপর শিরিন রায়ানের কাছে যায়, কিন্তু রায়ানও বলে দেয় সে কোনো রকমের কোনো সাহায্য করতে পারবে না। এরপরেই পুলিশ শিরিন আর সিঞ্জিনীকে টানতে টানতে থানায় নিয়ে চলে যায়। সৌমিত্রবাবুর মনটা ভীষণ খারাপ, কারণ সৌমিত্রবাবু বুঝতে পারে যেটা হয়েছে খুবই খারাপ হয়েছে, সেটা হওয়ার কথা ছিলই না। সৌমিত্রবাবু ক্ষমা চায় পারুলের কাছে। পারুল তখন বলে, ছি ছি কাকু, আপনি কেন ক্ষমা চাইছেন? আপনি তো কোনো অন্যায় করেননি, তাই আপনি কোনোভাবে ক্ষমাও চাইবেন না। একটা কথা মনে রাখবেন যে আপনি যদি সেদিন আমাকে সাহায্য না করতেন, আমি মায়ের কাছ পর্যন্তও পৌঁছতে পারতাম না, একবার দেখাও পেতাম না। আপনি যেটা করেছেন সেটা আমার কাছে অনেক বড় কিছু। আমার তো এটা ভেবে খারাপ লাগছে যে আপনার সংসারটা আমার জন্য ভেঙে গেল। সৌমিত্রবাবু বলে, যেটা তাসের ঘর ছিল সেটা একদিন না একদিন ভেঙে যেতই পারুল। জানো তো, আমার খুব মনে হয় আমি শিরিনকে ঠিক শিক্ষা দিতে পারিনি। তোমাকে কি সুন্দর মানুষ করেছে বাসুদেববাবু। আমার অবর্তমানে সিঞ্জিনীও যে শিরিনকে এইভাবে গড়ে তুলবে এটা আমি কল্পনাও করতে পারিনি। তবে আমার খুব খারাপ লাগে যখন ওরা কোনো অন্যায় করে, যেটা একদমই করা উচিত নয়। পারুল বলে, চিন্তা করবেন না, আমি আপনার পাশে সবসময় আছি। সৌমিত্রবাবু বলে, পারুল, আমি কিন্তু শিরিনের জায়গায় তোমাকে বসিয়েছি, আমি কিন্তু নিজের মেয়ের মতোই তোমাকে ভালোবাসি, তুমি কি সেটা জানো? তখনই পারুল বলে, জানি কাকু, আপনি যেভাবে আমাকে সাহায্য করেছেন, আমার পাশে দাঁড়িয়েছেন, আমার সত্যি খুবই ভালো লাগছে। এর মধ্যেই পারুল আর রায়ান দুজন মিলেই বাড়ি ফিরে যায়। তখনই দাদু বলে, সত্যি রায়ান দাদুভাই যেভাবে আজকে ফিরিয়ে নিয়ে এসেছে পারুল দিদিভাইকে, শুধু রায়ান দাদুভাইয়ের পক্ষেই হয়তো এটা সম্ভব ছিল। এরপরেই রায়ানের বাবা বলে, সত্যি রে রায়ান, তুই যে এত বড় একটা রিস্ক নিয়ে পারুলকে বাড়িতে ফিরিয়ে আনবি এটা কিন্তু কল্পনার বাইরে ছিল। তখনই রায়ানের মাসি বলতে থাকে যে এই মেয়েটার সত্যি জবাব নেই, যে কোনো জায়গাতেই এই মেয়েটা ঠিক বিপদ কাটিয়ে চলে আসে। অন্যদিকে তখনই রায়ানের দাদু বলতে থাকে, পারুল দিদি তুই চিন্তা করিস না, সৎ পথে থাকলে মানুষকে কখনোই বিপদে ফেলা যায় না। আর বড় বৌমা কোথায়? শোনো বড় বৌমা, তুমি যেভাবে পারুল দিদিকে অপমান করছো কাজটা কিন্তু ভালো করছো না। এরপরে বসু বাড়িতে তোমাকে রাখবো কি রাখবো না সেটা কিন্তু আমাকে দুবার হলেও ভাবতে হবে। ঠিক তখনই রায়ানের মা বলে, আমি কি করলাম? রায়ান বলে, তুমি কি করেছো সেটা কি আমাদেরকে বলে দিতে হবে? পারুল বলে, কাকিমা, শিরিন ঘরের কথা জানলো কি করে? ওকে আপনি সবটা বলেছিলেন, না হলে ওর পক্ষে এত কিছু জানা সম্ভব হতো না। আর আমি কিন্তু একটা কথা খুব ভালোভাবে বলছি, আপনি কিন্তু শিরিনদের দলেই ছিলেন, পুলিশ কিন্তু আপনাকেও অ্যারেস্ট করে নিয়ে যেত, সেটা কি আপনি জানেন? রায়ান বলে, মা, শিরিনদের সাথে তুমি কিন্তু জুড়ে গিয়েছিলে, পারুল তোমাকে ভালোবাসে, রেসপেক্ট করে বলেই তোমার নামটা পুলিশের কাছে বলেনি, না হলে কিন্তু তোমার নামটা পুলিশের কাছে নিয়ে নিত, আর তারপরেই পুলিশ তোমাকে অ্যারেস্ট করে টানতে টানতে এখান থেকে নিয়ে যেত, সেটা কি তোমার ভালো লাগতো? তখনই দাদু বলে, বড় বৌমা, তোমাকে আমি শেষবারের মতন বলছি, ঘরের কথা তুমি যদি বাইরে গিয়ে মানুষকে বলেছ তাহলে এই বাড়িতে তোমার আর ঠাঁই হবে না, কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিও। এরপরে মৌসুমি আর কিছু বলার মতন অবস্থাতেই নেই, বুঝতে পারে পারুলের পক্ষে যেহেতু সবাই আছে তাই কিছু বলে আর লাভ হবে না। এর মধ্যেই পারুল তখন বলে, তোমাদের সবার আশীর্বাদেই আমি ফিরে এসেছি, না হলে ফেরার কথা ছিলই না। রায়ান যেভাবে বিপদের মুখ থেকে আমাকে নিয়ে এসেছে, সত্যি এটা আনএক্সপেক্টেড। এরপর ঠাম্মি বলে, বড় বৌমা, পারুল দিদি কিন্তু তোমার আপন, শিরিন কিন্তু তোমার কেউ হয় না, তুমি মানো বা না মানো। রায়ান তখন বলে, ঠাম্মি একদম ঠিক কথাই বলেছে মা, পারুল কিন্তু এই বাড়িরই সদস্য, ওকে বারবার বিপদে ফেলার চেষ্টা করো না, মানে সেক্ষেত্রে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। এর মধ্যে গোপাল বলে, আমার বোন বাড়ি ফিরে এসেছে থেকে ভালো আর কিছু হতেই পারে না, কালকে সকাল সকাল আমরা আবার ন্যাড়াগোয়ালে ফিরে যাব। তখন রুক্মিণী বলে, হ্যাঁ, আমার যে বিজনেসটা তন্তুজ সেটা আবার শুরু করতে হবে। তখনই দাদু জিজ্ঞেস করে, এটা কীরকম বিজনেস? তখন পারুলের কথাই বলতে থাকে রুক্মিণী আর বলে, পারুল যে শিক্ষার আলো ন্যাড়াগোয়ালের মেয়েদের মধ্যে জেলে এসেছিল, সেটাই আমি এখন একটা জায়গায় রূপান্তরিত করার চেষ্টা করছি। পারুল বলে, রুকু দিদি, আমি তো করে এসেছিলাম, কিন্তু শহর থেকে গ্রামে গিয়ে গ্রামের মেয়েদেরকে নিয়ে কাজ করাটাও এতটাও সহজ ব্যাপার না। তুমি যেভাবে ওদের পাশে দাঁড়িয়েছো আমার খুব গর্ব হয় জানো, একদিন হলেও তুমি সফল হবেই। এরপরে রুক্মিণী বলে, চেষ্টা তো করছি, জানি না কতদূর কি করতে পারবো। এর মধ্যেই মৌসুমি ঘরে এসে কাঁদতে থাকে আর বলে, ওই পারুলের জন্য আমার সব কিছু শেষ হয়ে গেছে, পারুলটার জন্য শুধুমাত্র। আমার ছেলে আমার মেয়ে কেউ আর আমার সাপোর্টে কথা বলে না, সবটাই কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। এর পরের দিন পারুল আর রায়ান তো পরীক্ষা দিতে যাবে, তাই সকাল সকাল রেডি হয়ে নিয়েছে। পারুল তখন বলে, আমাকে ভালো করে পরীক্ষাটা দিতেই হবে। এরপরেই মৌসুমি ঠাকুরের ফুল চন্দন নিয়ে এসেছে আশীর্বাদ করার জন্য, দইয়ের ফোঁটা নিয়ে এসেছে। আর তখনই রায়ানকে আর মল্লারকে আশীর্বাদ করে আর বলে, রায়ান আর মল্লার, তোদেরকে কিন্তু ভালো রেজাল্ট করতেই হবে, রায়ান তোকে কিন্তু ফার্স্ট হতে হবে, ঠিক আছে? রায়ান বলে, তোমার হয়েছে, তাহলে আমরা এবার বেরোবো। এরপর পারুলও বেরোতে যাবে, ঠিক তখনই রায়ান নিজের মায়ের হাত থেকে নিয়ে যায় ঠাকুরের পুজোর থালাটা, আর সেমভাবে পারুলকেও আশীর্বাদ করে দেয় রায়ান। আর তখনই পারুল বলে, রায়ান তুই হঠাৎ আমার জন্য এসব করছিস? রায়ান তখন বলে, পরীক্ষার রেজাল্ট বেরোনোর সময় আবার এটা বলিস না যে আমাদের ঠাকুরের আশীর্বাদটা বেশি রয়েছে বলে তাই আমরা বেশি নাম্বার পেয়েছি, তাই সমান আশীর্বাদ তোকেও করলাম, বুঝতে পারলি তো? পারুল বলে, তাই নাকি? তুই যত যাই করিস না কেন শেষ হাসিটা কিন্তু আমি হাসবো। আর এটা নিয়ে রায়ান আর পারুলের মধ্যে আবারও খুনসুটি হতে থাকে। এদিকে দেখা যায় শ্রীতমাদের প্রিপারেশন ভালো না, তাই পরীক্ষাটা যেভাবেই ভেস্তে দিতে চাইছে। তখনই ওদেরই বন্ধু বলে, আমার মাথায় একটা প্ল্যান এসেছে, আমরা ভূমিকম্প ভূমিকম্প বলে চিৎকার করব। নেক্সট কোশ্চেন পেপার আসতে এক সপ্তাহ টাইম তো লাগবেই, আর ততদিনে আমরা নিজেদেরকে তৈরি করে নেব। সবাই সেই প্ল্যানে রাজি হয়ে যায়। এর মধ্যেই পারুল আর রায়ান দুজন মিলে চলে এসেছে। আর ঠিক তখনই রায়ান তখন বলে, কিরে দাঁড়িয়ে আছিস সেখানে? মল্লার বলে, পারুল চল ভেতরে যাই। এর মধ্যেই রায়ানকে ডাবের জল দিতে থাকে পারুল আর বলে, নে ডাবের জলটা খেয়ে নে, তাহলে তোর চোখ মুখটা একটু ঠিক লাগবে, তোকে দেখে মনে হচ্ছে তুই যেন নার্ভাস হয়ে গেছিস। তখনই রায়ান বলে, মোটেই না, আমি একদম ঠিক আছি। পারুল তো রায়ানকে দিয়ে দেয় একটা ডাব, আর অর্ধেক জল খাওয়ার পরে রায়ান আবার জলটা পারুলকে দিয়ে দেয় আর বলে, নে বাকিটা তুই খেয়ে নে। এরপর পারুল জলটা খেতে থাকে আর ভাবতে থাকে, রায়ান যদি তাকে এই বিপদ থেকে না বাঁচাতো, পরীক্ষা দেওয়া তো দূরের কথা, পারুলের হয়তো জেল হয়ে যেত দেশদ্রোহিতা করার জন্য। আর এরপরই পারুল ভাবতে থাকে, রায়ান যদি না থাকে তার সাথে, তার জীবনে চলার পথটা এতটাও আর মসৃণ হবে না। এরপর সবাই মিলে পরীক্ষা দেওয়ার ঘরে তো পৌঁছে যায়। পরীক্ষা যখনই শুরু হবে, কোশ্চেন পেপার যখনই দিয়ে দেবে, তখনই ভূমিকম্প ভূমিকম্প বলে সমস্ত স্টুডেন্টসরা চিৎকার করতে থাকে। আর ঠিক তখনই যার এই প্ল্যানটা ছিল তাকে সপাটে এক কষিয়ে চড় মেরে দেয় পারুল আর বলে, আমরা সারা বছর প্রিপারেশান নিই আর তোরা এরকম ঝামেলা করিস। আর এটা নিয়ে রায়ানও প্রতিবাদ করতে থাকে।